আমি ওটা লেছি কি রথের শেষে ওটা লিখে খাইলা বিয়ে দিকে ছোট বাবু ঠাকুরকে ঘরে রাখতে পারতি কি ঠাকুরের জায়গা আমি বসি যাবো।
ও গাইস একজন চড়ে জল জমে গেছে একদম নিচে দেখো। তো গাইস আজকে সকাল থেকেই বৃষ্টি পড়ছে, আর আমি ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি এখন একটু ঘুরতে গিয়ে দেখতে কি কি হয়েছে। গাইস চলো দেখাচ্ছি তোমাকে। আমি এখন আছি পুকুরের ধারে। দেখো এই পুকুর দেখো পুরো ভর্তি হয়ে গেছে। এই দেখো গাছে কত পেয়ারা হয়েছে। এখানে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। এখানে বৃষ্টি পড়ছে আর এখানে তাই বাজাচ্ছে হচ্ছে একদম সকাল থেকে পুরো। আজকে কি হয় তোমাদেরকে দেখাবো। এই লঙ্কা গাছটা এত বৃষ্টি হয়েছে যে পড়ে গেছে।
পড়ে গেছে।
তারপর কয়েকজন ছেলে এসছে আমাদের বাড়িতে রথের ডিজাইন করতে, সোলের ডিজাইন। এই দেখতে পাচ্ছ তোমাদের ডিজাইন, এই ছুরি দিয়ে কাটা হবে।
এখানে সুবর্ণ আউ আউ করছে বন্ধুরা। এ হলো টাকলা বস সুবর্ণ। হলো
তো গাইস এখানে রথের ডিজাইন চলছে, এই দেখতে পাচ্ছ তোমাদের ডিজাইন। এই দেখো, এরপর কাটা হবে এই ছুরি দিয়ে। দেখো ডিজাইনটা দেখো।
রথের শেষে ওটা লিখে খাইলা বিয়ে দিকে ছোট বাবু ঠাকুরকে ঘরে রাখতে পারতি কি ঠাকুরের জায়গা আমি বসি যাবো। এ হলো আমার মিস্ত্রি
এই হচ্ছে আমাদের মেন মিস্ত্রি, দেখতে পাচ্ছ।
মিস্টার আমার পাশে 6 লাখ 16 সেমি লম্বা 6 সামনে।
গাইস এখানে ডিজাইন চলছে, তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে ডিজাইন। তো গাইস তারপর এই ডিজাইনগুলো কাটা হবে এই মাঝখান থেকে। এই হচ্ছে মেন ডিজাইন।
তো গাইস এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছ এগুলো কাটা হবে, ডিজাইন চলছে, আঁকছে, এই দেখো।
এই ডিজাইন
তারপর এগুলো কাটা হবে।
দেখো ডিজাইনটা। কিছুক্ষণ বৃষ্টি বন্ধ ছিল, তারপর আবার শুরু হয়ে গেছে।
তো গাইস আমি তাড়াতাড়ি শোলগুলো কেটে দিই, তোমরা ভিডিওটাকে লাইক করে দাও।
তো গাইস রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। দেখো রেডি হয়ে গেছে তিনটে, আর এখানে আরো কাটা ফাটা চলছে।
তারপর আমার দাদার বাইকে খেলতে যাব এখন, একটা কাজে যাবে, তাই আমাকে মাঠে ছেড়ে দেবে।
চলো।
তো গাইস এখন আমার দাদার বাইকে যাচ্ছি।
তো গাইস ফাইনালি এসে গেছি, তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো মাঠের অবস্থা, একদম পুরো কাদা হয়ে গেছে। আর এখন যদি বৃষ্টি আসে তাহলে খুব ভালো হবে, কিন্তু এখন যদি বৃষ্টি আসে তাহলে এই বৃষ্টির মাঝে খেলা হবে। হ্যাঁ, তোমাদেরকে দেখাতে পারবো। মাঠে এখন কেউ নেই, সবাই পরপর আসবে। তো গাইস আমাকে ডেকে দিয়েছিল শুভঙ্কর, তো গাইস সে আসবে আর সবাই এখন আসবে, তারপর খেলা শুরু হবে। তোমাদেরকে দেখাবো, তারা এলে তোমাদেরকে দেখাবো। আজকে কিন্তু সকাল থেকেই পুরো বৃষ্টি চলছিল। তো গাইস তাই জন্য একটু সবাই শুভঙ্কর দাদি ডেকেছে যে মাঠে খেলা হবে, এই জন্য এসে গেছি।
কমে গেছে।
তো গাইস তারা কেউ আসেনি, দেখা যাক তারা কখন আসে, তারপর খেলা শুরু হবে। আর ওয়েদারটা দেখো একটু, এখনো হালকা হালকা মেঘলা হয়ে আছে, কিন্তু সেরকম বৃষ্টি হয়নি। কখন আসে? এই দেখো খালের অবস্থা, খালে একদম জল ভর্তি হয়ে গেছে। আর এই হচ্ছে পার্ক মাঠের। তো গাইস আমি এসে গেছি এখন পার্কে। তো গাইস দু তিনজন চলে এসেছে। এই কিঙ্কর জানায় কি করছিস এখানটায়?
ছ্যাবলা মারাচ্ছ।
তো গাইস এখানে ফটোশুট করা হবে। ফাইনালি অনেক লোক চলে এসেছে, এই দেখো তোমরা। আর কজন এলেই খেলা শুরু হয়ে যাবে। গাইস এখানে খেলা হবে। আর এরা এখানটায় বল দেখো কোথায় ফেলে দিয়েছে বল, কে নামবে ডিসাইড চলছে। দেখো বল কোথায় ফেলে দিয়েছে। আর এখানে তো গাইস এরা বল ফেলে দিয়ে দেখো যাচ্ছে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানটায় খেলা শুরু হয়ে গেছে অলরেডি। এই দেখো আমাদের বড় প্লেয়ার এসে গেছে, কিছু রিয়াকশন দাও আমাদের, একটা করে লাইক করে দাও।
মার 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 বিজয় মার, গোল দেই। গোল! কিঙ্কর ব্রিগেড হ্যান্ড করে দিয়েছে। আস্তে গোল হলো না, আমাদের বিজয় গোল দিতে হলো না। আর একজন প্লেয়ার চলে এসছে, আরেকজন প্লেয়ার চলে এসছে।
अबे साले।
ও গাইস একজন চোট হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। দেখো বিজয় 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 চোট হয়ে গেছে, প্রচুর লেগেছে।
বাচ্চা বাচ্চা বাচ্চা। হ্যাঁ, এধারে ও এত বড় বাদ দেখতো এধারে এ সাইকেল রাস্তায় সাইকেল দুটার মধ্যে এত।
গাইস খেলা টেলা শেষ, তো গাইস এখন বাড়ি চলে যাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। দেখো আমি আর এখন সাইকেল নিয়ে চলে যাচ্ছি বাড়ির দিকে। তো গাইস আজকের জন্য টাটা।